ধাক্কা, জোর ধাক্কা, কাঠ বোঝাই মোটর ভ্যানের সাথেই প্যাসেঞ্জার বোঝাই অটোর সামনাসামনি জোর ধাক্কা। জায়গায় নিহত হলো এক মহিলা, বাকিরা অটো থেকে ছিটকে পড়ে গুরুতর আহত অবস্থায় কাতরাতে থাকে রাস্তায়। এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে নদিয়ার তাহেরপুর থানার আনন্দনগর ফরেস্টের একদম গেটের সামনে। প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জানা যায়, আজ সকালে আনুমানিক 11:30 থেকে 12টার মধ্যে বীরনগর থেকে আড়ংঘাটার উদ্দেশ্যে যাওয়ার জন্য প্যাসেঞ্জার ভর্তি একটি অটো আসছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি কাঠ বোঝাই মোটর ভ্যানের সামনাসামনি ধাক্কা লাগে। তখনই অটো থেকে ছিটকে রাস্তায় পড়ে কাতরাতে থাকে অটোয় থাকা প্যাসেঞ্জাররা। চিৎকার চেঁচামেচিতে আশেপাশের মানুষজন ছুটে এসে তারা হতবাক হয়ে যায়। কাকে ছেড়ে কাকে ধরবে বুঝে উঠতে পারে না। গুরুতর আহত অবস্থায় বাকিদেরকে তুলে অটোতে করে আড়ংঘাটা হাসপাতালে নিয়ে আসলে একজনের অবস্থার অবনতি হওয়ায় তাকে তড়িঘড়ি রানাঘাট হাসপাতালে ট্রান্সফার করে দেওয়া হয়। বাকিরা আড়ংঘাটা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলেই তাহিরপুর থানার পুলিশ এসে মোটর ভ্যান চালক সহ মোটর ভ্যানটিকে আটক করে নিয়ে যায় তাহিরপুর থানায়। অটো এবং অটোর ড্রাইভারের খোঁজ চালাচ্ছে পুলিশ। এদিকে এখনো পর্যন্ত নিহত মহিলার পরিচয় জানা যায়নি। ঘটনাস্থলে আমরা পৌঁছে দেখতে পাই রাস্তায় দুর্ঘটনার চিহ্ন এখনো রয়ে গেছে। স্থানীয় মানুষজনের একটাই জিজ্ঞাসা, আর কত মৃত্যু হলে বন্ধ হবে মোটর ভ্যানের এই দৌরত্ব? কবে বন্ধ হবে অটোগুলোর ওভারলোডিং প্যাসেঞ্জার নেওয়া? একের পর এক দুর্ঘটনার পরেও কি হুঁশ ফিরবে না তাদের?
ঘটনাটা হয়েছে ওই যে আসছিল, আসছে যে ওই কাঠের গাড়িতে মেরে দিয়ে আর অটোতে দিয়ে মেরে দিয়ে আমার মনে হয় ওই পেছনে ডালা ছিল, ওতে মেরেছে, মেরে ওই আমার ওই কপালে লেগেছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট ওই যে কি ফরেস্ট আমি তো অত চিনি না।
আনন্দনগর ফরেস্ট।
হ্যাঁ, ওইখানে।
কতজন ছিল গাড়িতে?
তাও অনেক কয়জন, 10-12 জন ছিল।
আপনারা কোন গাড়িতে ছিলেন?
আমি অটোতে ছিলাম।
আর অটোর সঙ্গে কোন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই কাঠের গাড়ি, অত তো খেয়াল ছিল না, আমি তো পেছনে ছিলাম, যারা সামনে ছিল তারা বল।
কাঠ বলতে মোটর ভ্যান করে কাঠ নিয়ে আসছিল, এই সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
কতজন আর এরকম ইনজিওর্ড হয়েছে?
দুইজনার আরও আর একজনার, দুজনা তো মানে মরেই গেছে নাকি। আমার খালি কপালে লেগেছে।
আপনি কি সামনে বসেছিলেন নাকি?
পেছনে আর একটা লোকও ছিল।
আপনি পড়ে গেছেন নিচে?
পড়েনি আমি, মানে ওই কাঠের গাড়িতে পাল্লাতে মেরেছিল তো, পাল্লা মেরে ওই পাল্লা ছুটে এসে আমি এরকম পাশে বসেছিলাম পেছনে, ওই ওতে এসে আমার লেগেছে।
যারা মেরেছে, যারা আর কি মারা গেছে, ওদের বাড়ি কোথায় জানেন?
আমি চিনি না ওদেরকে।
ও, আপনার নাম কি?
আমার নাম আন্না বিশ্বাস, বারাসাত পালপাড়া।
আপনার বাড়ি? এখন কেমন বুঝছেন?
এখন কি মানে সেলাই দিচ্ছে কি, মানে ভালোই আছে।
কটা সেলাই পড়লো?
6টা।
একটা গাড়ি এসে শব্দ হলো, শব্দ হওয়ার পরে আমি জল, সবাই বলছে জল নিয়ে আসো, জল নিয়ে আসো। আমি জল নিয়ে এসে দেখছি ওই জায়গায় একটা পড়ে রয়েছে, এই জায়গায় একটা পড়ে রয়েছে। আমি বলছি যে এখানে একটা, এখানে একটা এতগুলো মরার মতো সব পড়ে আছে। আমি বলছি মা কোনটার মাথায় জল দেবো, কী করবো, রক্ত দেখে ভয়ে আমি বাড়ি চলে গেছি। গিয়ে আবার বালতি নিতে এসেছি। তারপরে তো সবাই ধরে পাকড়িয়ে দিল, হসপিটালে পাঠিয়ে।
কতজন পড়েছিল?
এখানে তিনজন পড়েছিল আর একজন বসা ছিল, আরেকজনকে নিয়ে চলে গিয়েছিল অটো করে।
কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
ও মোটর ভ্যানের সাথে আর অটো রিক্সার সাথে।
মোটর ভ্যানটা কোন দিক থেকে আসছিল?
মোটর ভ্যান আড়ংঘাটার দিক থেকে আসছিল, বীরনগর থেকে আসছিল।
আর অটোটা? তাহলে মোটর ভ্যানের কারো ক্ষতি হয়নি?
মোটর ভ্যানে কারো ক্ষতি, কারণ মোটর ভ্যান এদিকে দিয়ে পালিয়ে গিয়েছে।
আচ্ছা, অটোর মধ্যে যারা ছিল তাদের সব ক্ষতি হয়েছে, তাই তো?
হ্যাঁ, সব।
আর অটোর যে ড্রাইভার ছিল তার?
অটোর ড্রাইভারে কিছু হয়নি, ও একটা রুগীকে নিয়ে চলে গিয়েছিল, উনি দাঁড়ায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই একটা মহিলা মারা গিয়েছে।
জায়গায় স্পট নাকি?
না, এখানে একটু ছিল, তারপর জল টল দেওয়ার পর গাড়িতে তুলে নিয়ে গেল পাড়ার ছেলে পেলে, রাস্তার উপর গিয়ে মারা গেছে।
ওদের কারো সন্ধান পাওয়া গেছে কোথায় বাড়ি রাতে জানা গেছে কিছু?
না, একজন জানা গেছে ধানতলায় বাড়ি, আর একজনের ওই মহিলাটা কোনো খবর জানা যায়নি।
আপনার এখানেই বাড়ি?
আমার এইখানে বাড়ি, পাশেই বাড়ি।
ক্যামেরায় রাজীব পালের সাথে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.